হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম নতুন একটা সতীপীঠ সম্বন্ধে আমি আপনাদের জানাবো। তো চলুন তার রুট ম্যাপটা দেখে নিই। তো এটা হচ্ছে আমাদের সিপাহীদিঘি মোড়। এখান থেকে দুটো রোড ভাগ হয়ে যাচ্ছে, ডান দিকেরটা চলে যাচ্ছে পাচুন্দি আর সোজাটা হচ্ছে বর্ধমান রোড।
আমরা সোজা চললাম।
সোজা আস্তে আস্তে আমরা চললাম শ্রীপাট শ্রীখণ্ড রেল স্টেশন। এরপর এখান থেকে ডাকবাংলো রোড। ডাকবাংলো রোডে গিয়ে আবার ওখান থেকে দুটো রোড ভাগ হয়ে যাচ্ছে, একটা ডাকবাংলো রোডের ভেতরে আর একটা নতুন হাটের দিকে সোজা চলে যাচ্ছে। আপনারা দুটো রোড দিয়ে যেতে পারেন, ডাকবাংলো গেলে একদম সোজা আর নতুন হাট দিয়ে গেলে ডান দিকে ঘুরে সেই একই রাস্তায় মিলবে। চলুন এবার সতীপীঠ সম্বন্ধে কিছু জেনে নিই।
আমাদের ডেস্টিনেশন হচ্ছে উজানি সতীপীঠ।
উজানি সতীপীঠ, যেখানে মায়ের কুনুই পড়েছে।
এটা মায়ের বাম কনুইয়ের অংশ পড়েছে যেখানে এটা।
হ্যাঁ, তো সতীপীঠটির নাম হচ্ছে উজানি সতীপীঠ, যেটা কৈচরের কোকগ্রামে পড়েছে। এবার হয়তো অনেকে চিনতে পেরেছেন। আচ্ছা, এখানে বলে রাখি আমরা বড় রুটটা বেছে নিয়েছিলাম, মানে নতুন হাটের রোডটা। তো আপনি ডাকবাংলো দিয়ে যান বা নতুন হাট দিয়ে যান, আপনাদের দুটো জায়গায় কনফিউশন হবে, কারণ ওখানে তিনটে চারটে রাস্তা ভাগ হয়ে যায়। তো সেই কনফিউশনগুলো আমি পরবর্তী দুটো ভিডিওতে ক্লিয়ার করে দেবো, অবশ্যই সাথে থাকবেন। আর এই ভিডিওটা এত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।